Let's go.
হালার পুত, তুই আইছো শুক্রে শুক্রে 8 দিন ঢাকার শহর, এখন বাড়ি দিয়ে কও কেমন আছিস, কখন আইছিস, কিছু খাইছিস? ওরে গোলাম, ঢাকার শহর আইয়া ইংলিশ ভাষা শিক্ষা লাইছিস। আর মোরা থাই আইস ঢাকা 20-25 বছর হইছে, ইংলিশ ভাষা শিখতে পারলাম না। বরিশাল্যা ভাষা তো ছাড়তে পারি না, কারণ বরিশাল্যা ভাষা হইল মোগো ঐতিহ্য। গোলামের পুত, কখন আইছিস, কখন গেছিস, কি খাইছিস, এই গোলামের পুত, ইংলিশ ভাষা বন্ধ কর, কারণ তোর মায় তোর বাপে ইংলিশ ভাষা বোঝে না। বাংলা ক, বাংলা। ওমা, তুমি কই এমনে আও, এই ভাষাটা করিস। আগে যে বেলে করছো, লঞ্চে ঢাকা আইয়া দুইটা ইনকাম করিয়া, শু জুতা পায়ে দিয়ে, সানগ্লাস হয়ে দিয়ে, হাতে ঘড়ি ফুটাইয়া, কখন আইছিস, কখন গেছিস, ভাত খাইছিস, এইসব নাটক বন্ধ কর, গোলামের পুত গোলাম।